মঙ্গলবার রাতে প্রবল বৃষ্টিতে জল জমে যায় শিলিগুড়ির পাঘালুপাড়ার পরিমল মহন্তের বাড়িতে। তিনি এবং তার স্ত্রী নালা কেটে বাড়ির জল নামানোর কাজ করছিলেন, আর ঠিক সেই সময়ই ঘটে এই দুর্ঘটনা। সেই সময় পরিমল মহন্তের পাশের বাড়ির বাউন্ডারি ওয়াল আচমকা ভেঙে পড়ে তার বাড়িতে। সেই দেওয়ালের চাপে পরিমল মহন্তের বাড়ির টিনের দেওয়ালও ভেঙে যায়। সেই সময় ঘরে থাকা দুই শিশু ভাঙা দেওয়ালে চাপা পড়ে যায়। দুই শিশুকে উদ্ধার করে siliguri জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে দুই শিশুকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা।
প্রাচীরের পাশেই আরেকটা বাড়ি ছিল, সেই বাড়ির ওই ওয়াল মানে প্রাচীর ভেঙে পড়ে ঘরের উপর ভেঙে পড়ে এবং ঘরে দুটি বাচ্চা ঘুমন্ত অবস্থায় ছিল, তাদের উপর পড়ে যাওয়ার পরে মর্মান্তিকভাবে খুবই দুঃখজনক ঘটনা।
পরিমল মহন্তের পরিবারের অভিযোগ, পাশের বাড়ির গার্ড ওয়াল ঠিকমতো তৈরি না হওয়াতেই দুর্ঘটনা ঘটেছে। গার্ডওয়াল তৈরির সময় বারবার আপত্তি জানানো হলেও তারা শোনেনি বলে অভিযোগ।
আমি বারবার করে ওয়ালিং দিয়ে আসতেছি, যখন থেকে ঘরটা তুলছি বাবা তখন থেকে ওদেরকে আমি ওয়ালিং দিই, তবু আমাদের কথা ওরা গুরুত্ব দেয় না। আমার কথা ওরা গুরুত্ব দিল না, আজকে আমাকে সর্বনাশ করে দিল, আমার দুই সন্তানকে নিয়ে গেল বাবা। আমি কি করব, আমি কি করব বাবা, আমি অন্ধ হয়ে গেলাম বাবা।
মৃত শিশুদের পরিবারের সঙ্গে দেখা করেন রাজগঞ্জের তৃণমূল বিধায়ক খগেশ্বর রায়। তৃণমূল বিধায়কের অভিযোগ, কেন্দ্র সরকার আবাস যোজনার টাকা না দেওয়াতেই ওই পরিবার পাকা বাড়ি করতে পারেনি।
বাংলা আবাস যোজনার টাকা পাবে, তার জন্য যদি এটা হতো আগেই কিন্তু পেয়ে যেত, যদি কেন্দ্রীয় সরকার বিজেপি সরকার যদি বন্ধ করে না দিত। হ্যাঁ, আজকে কেন্দ্রীয় সরকারের জন্যই এই ঘটনাটা ঘটেছে।
মাঝে মাঝে মাননীয় মুখ্যমন্ত্রী এটা বলেন যে আমাদের কেন্দ্রের টাকার দরকার নেই, আর ওনার থেকেও প্রায় কিছু ডেসিমেল ভয়েস উপরে তুলে অভিষেকবাবু বলেন কেন্দ্রের টাকা ছাড়াই রাজ্য চলবে। তো ওনারা তো বাংলার আবাস যোজনা করেছেন, তাই এই পরিবারটি বাংলার আবাস যোজনা পেল না কেন, সেই প্রশ্নও মানুষ করছে।
দেওয়াল চাপা পড়ে দুই শিশুর মৃত্যু ঘিরে রাজনৈতিক তরজা তুঙ্গে। সন্তানহারা পরিবারের প্রশ্ন, আর কত মৃত্যু হলে হুঁশ ফিরবে প্রশাসনের? siliguri থেকে প্রসেনজিৎ রাহার রিপোর্ট, NKTV Bangla.